প্রতিটা মানুষের কিছু না কিছু স্বপ্ন থাকে, কিছু না কিছু ইচ্ছা থাকে। তো আমারও তেমনই একটা স্বপ্ন বা ইচ্ছা ছিল একটা জায়গাতে যাওয়ার। আজকে সেই ইচ্ছা পূরণের একটা দিন ছিল। Hello, this is me Susmita and welcome back to my another new blog. তোমরা অনেকেই জানো আমি চুড়ি অনেক বেশি পছন্দ করি, তাই জন্য আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। তো বেসিক্যালি আমার অনেক দিনের ইচ্ছা ছিল কাঁচের চুড়ির এই শোরুমটা ভিজিট করার এবং এখান থেকে চুড়ি কেনার। কাঁচের চুড়ির কিন্তু অনেকগুলো আউটলেট আছে, আমার কাছে যেটা অনেক কাছে হয়েছিল আমি সেই আউটলেটে ভিজিট করতে চলে গিয়েছিলাম। তো আজকে এসেছিলাম খিলগাঁওয়ের কাঁচের চুড়ির শোরুমটাতে। যেহেতু আমি ঢাকাতে থাকি না, আমি খুলনাতে থাকি, খুলনা থেকেই অনেক দিনের ইচ্ছা ছিল ঢাকাতে গেলে এই শোরুমটা ভিজিট করব। তার জন্য আমি তোমাদেরকে এক্স্যাক্ট Location টা বলতে পারছি না, তবে আমি ডিসক্রিপশন বক্সে যে Location টা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো।
নাও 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 উজাড় করে নাও আমাকে।
তো এরপরে আমি উঠে যাচ্ছিলাম সেই স্বপ্নের জায়গাটাতে, যে জায়গাটাতে আসার জন্য আমি এতদিন ধরে ওয়েট করছিলাম। আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি মেয়ের কাছে চুড়ি কিন্তু একটা ইমোশনের জায়গা। আর এই একই জায়গাতে যখন হিউজ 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 চুড়ি কালেকশন পাওয়া যায় তখন সেটা স্বর্গের থেকে কোনো অংশে কম হয় না। অ্যান্ড আমার কাছে মনে হয় প্রতিটা মেয়েরই অনেক ইচ্ছা আছে আমারই মতো কাঁচের চুড়ির আউটলেটটা ভিজিট করার এবং অনেক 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 চুড়ি কেনার।
প্রথম রাগ আলগোছে গোপন দাগ, নাও প্রথম ছোঁয়া, নাও নাও
তো ফাইনালি আমি কাঁচের চুড়ির আউটলেটে, জাস্ট তোমরা দেখতে থাকো কি পরিমাণ সুন্দর সুন্দর চুড়ি এই আউটলেটটাতে তোমরা পেয়ে যাবা। আমার কাছে মনে হয় এই আউটলেটটা সব থেকে ছোট আউটলেট কাঁচের চুড়ি শোরুমের, বাট এখানেও কিন্তু হিউজ হিউজ কালেকশন ছিল। প্রতিটা চুড়ি অনেক বেশি সুন্দর ছিল। আর বেসিক্যালি এই চুড়িগুলো না বাইরেও তেমন একটা পাওয়া যায় না, তো তোমাদের এই চুড়িগুলো কালেক্ট করতে গেলে অবশ্যই কাঁচের চুড়ি শোরুমে আসতে হবে। প্রতিটা চুড়ির কালেকশনই এত বেশি সুন্দর, প্রত্যেকটা কালারও এত বেশি সুন্দর যে কোন চুড়ির কোন কালারটা আমি নিব এগুলো ভেবেই আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা জোগাড়।
এরপরে আমি খুব মনোযোগ সহকারে প্রতিটা চুড়ি দেখছিলাম এবং কোন চুড়িটা আমার হাতে মানাবে, কোন কালারটা আমার প্রয়োজন সেটা দেখে তারপর আমি চুড়ি নেবো এটাই সিদ্ধান্ত নিলাম।
ঢেউয়ে ঢেউয়ে নাও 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 উজাড় করে নাও আমাকে, নাও আমাকে নাও।
সবচেয়ে বড় কথা, এত সুন্দর চুড়ির মাঝখানে তোমার আসলে বেছে নেওয়াটাই টাফ হয়ে যাবে যে তুমি কোন চুড়িটা নিতে চাচ্ছ। বেসিক্যালি আমার কাছে টাকা থাকলে আমি সব চুড়ি থেকে একটা করে সেট নিয়ে আসতাম।
দু হাত ভরে
তাদের প্রতিটা সেকশনে এত সুন্দর করে সাজানো এবং প্রতিটা চুড়ি কিন্তু অসম্ভব রকমের সুন্দর এবং অনেকগুলো ইউনিক কালারও কিন্তু ছিল, যেগুলো সচরাচর আসলে বাইরের কোনো চুড়ি দোকানে পাওয়া যায় না। সো এটা কিন্তু অনেক অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে তুমি এখানে গেলে তোমার শাড়ির সাথে ম্যাচিং করে খুবই সুন্দর সুন্দর কালারের চুড়ি সেট করে নিয়ে আসতে পারবে। তো দেখতেই পারছো আমি অনেক মনোযোগ সহকারে পুরো স্টোরটা ভিজিট করে নিচ্ছিলাম অ্যান্ড তারপরে হচ্ছে আমি আমার পছন্দসই চুড়িগুলো বেছে নিব। তো চুড়িগুলো কেনার জন্য বা চুড়িগুলো খুব সুন্দর করে হাতে পরিয়ে দেওয়ার জন্য কোনটা আমার মাপে হবে কোনটা মাপে হবে না, এই জিনিসগুলো বুঝিয়ে দেওয়ার জন্য এই আপুটা আমাকে অনেক বেশি হেল্প করছিল। চুড়ির পাশাপাশি কিন্তু এই স্টোরে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশনও ছিল। তো তোমরা চাইলে তোমাদের আকাদের অনুষ্ঠানে বা আশীর্বাদের প্রোগ্রামে যে ডালা দেয় সেক্ষেত্রে তোমরা চাইলে এরকম চুড়ির একটা ডালা গিফট করতে পারো তোমাদের প্রিয় মানুষকে বা যাকে গিফট করতে চাও, সেক্ষেত্রে এদের কাছ থেকে কিন্তু তোমরা এই ডালাটা মেকিং করে নিতে পারো। এবং আমি এখানে কিছু ডালা মেকিং করাও দেখছিলাম, তো তোমরা চাইলে কিন্তু তাদের কাছ থেকে এই ডালাগুলো পারচেসও করে ফেলতে পারো। আমি যেখানে চুড়ি দেখছি তার উপরেই দেখতে পারছো চুড়ির খুব সুন্দর করে ডালা মেকিং করা আছে। তোমরা চাইলে এরকম রেডিমেড ডালাও কিনতে পারো। এছাড়া তোমাদের পছন্দ অনুযায়ী চুড়ি সেট করেও একটা ডালা বানিয়ে নিতে পারবে।
আমাকে নাও, আমাকে
তো আমি এখন আমার পছন্দসই চুড়িগুলো একটু পরে পরে দেখছিলাম যে মাপটা ঠিক আছে কিনা। তো তারপর আমি আমার সব থেকে পছন্দের যে চুড়িগুলো লেগেছিল সেই চুড়িগুলো পারচেস করে নিব। এই আউটলেটের রিসেপশন জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, চুড়ি দিয়েও সাজানো ছিল এবং খুব সুন্দর করে ডেকোরেটেড করা ছিল। সো এর সাইডে কিন্তু খুব সুন্দর একটা দোলনাও ছিল। তো তোমরা চাইলে এখানে দাঁড়িয়ে ফটোশুটও করতে পারবা এবং ভিডিও করতে পারবা, বাট আমি আসলে ভিডিও করি নাই। সো এই তো জায়গাটাও বেশ সুন্দর ছিল।
গোপন দাগ নাও, প্রথম ছোঁয়া নাও, নাও নাও নাও, দু চোখ ভরে নাও।
এরপরে আমার যে চুড়িগুলো বেসিক্যালি ভালো লাগছিল প্রত্যেকটা চুড়ি আমি হাতে পরে দেখছিলাম যে হাতের মধ্যে কেমন লাগতেছে এবং সাইজটা ঠিক আছে কিনা, আর তার জন্য এই আপুটা আমাকে অনেক বেশি হেল্প করছিল। তো এরপরে আমি চুড়ির এই ভিডিওটা করি একটা রিলস বানানোর জন্য। হাতে চুড়িও পরে নিয়েছিলাম আর এই চুড়িগুলো কিন্তু সত্যি অদ্ভুত রকমের সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল এগুলো স্টিলের, বাট এগুলো সবগুলোই কিন্তু কাচের চুড়ি ছিল।
ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা, এই ঘুম ঘোর নাও। তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে
তো এখান থেকে আমার যে চুড়িগুলো ভালো লেগেছিল, অনেকগুলোর সাইজ আমার হাতে ছিল না, বাট অনেকগুলো সাইজ আমার হাতে ছিল। তো মোটামুটি অনেকগুলো চুড়ি এখান থেকে আমি নিয়েছিলাম।
ঢেউয়ে ঢেউয়ে নাও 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 উজাড় করে নাও।
তো আমার শপিং ডান, অনেকগুলো চুড়ি কিনে নিয়েছি। এদের প্যাকিং সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগছিল, সো এই জন্য প্যাকেটটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, কি সুন্দর একটা প্যাকেটের মধ্যে এটাকে চুড়িটা দিয়ে দিয়েছে। তো এই ছিল আজকে ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, এবং যারা কাঁচের চুড়ি শোরুমটা ভিজিট করতে চাও অবশ্যই তাদের আউটলেটটা ভিজিট করো। আশা করছি তোমরা অনেক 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 সুন্দর সুন্দর চুড়ির কালেকশন পাবে। বাই the way, তোমরা কিন্তু চাইলে অনলাইনেও চুড়িগুলো অর্ডার করতে পারো, বাট আমার কাছে অফলাইনে যে নিজে দেখে চুড়িগুলো পারচেস করতে সব থেকে বেশি ভালো লাগছিল, এই জন্য আমি এসেছি। That's for today's video. Love you all, tata, bye.
Now now now.